বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আজকে আপনাদের দেখাবো মার্বেল পাথরের রাউন্ড সিঁড়ির রাউন্ড সিঁড়ির কাজ। দেখেন এই মার্বেল পাথরটা কত সুন্দর করে রাউন্ড সিঁড়ি করা হয়েছে। এটা সাদার উপরে কালো ফাইবার, কারারা সিলেক্ট। দেখেন কত সুন্দর করে রাউন্ড সিঁড়িটা বানানো হয়েছে। আপনারা যদি মার্বেল নিয়ে দক্ষ মিস্ত্রি দিয়ে যদি এইভাবে করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর করে এটা করা হয়েছে, অনেক সুন্দর। মার্বেল চায়না টাইলস তুলনামূলক হিসাবে মার্বেলের দাম খুব একটা বেশি না, কিন্তু মার্বেলের স্থায়িত্ব অনেক বেশি। এটা দেখতেও অনেক সুন্দর দেখা যায়। এইটা যদি স্ক্র্যাচ পড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাও আপনি আট দশ বছর পরেও আবার পলিশ করলে আবার ফের আপনার পুনরায় আগের মতো ফিরে আসবে। কিন্তু আপনার টাইলসে একবার নষ্ট হয়ে গেলে সেটা তুলে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। দেখেন কত সুন্দর করে এই রাউন্ড সিঁড়িটা করা, সবই এই সাদা কারারা সিলেক্ট দিয়ে করা। এভাবে মার্বেল এবং দক্ষ মিস্ত্রি প্রয়োজন হলে স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর করে এটা করা। এবং মার্বেল লাগলে আমাদের স্টকে অ্যাভেলেবেল মার্বেল আছে। আপনাদের যদি মার্বেল লাগে তাহলে আমাদের কাছ থেকে মার্বেল সংগ্রহ করতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি করি। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা মার্বেল নিতে পারবেন। সব ধরনের মার্বেল আপনারা নিতে পারবেন, ইন্ডিয়ান, তার্কি, ইতালিয়ান, পাকিস্তানি, সব ধরনের মার্বেল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অনেকগুলো মার্বেল আমাদের আছে।
এবং ফ্লোরে বিভিন্ন ডিজাইন করতে পারবেন। দেখেন কত সুন্দর করে ফ্লোর দেওয়া, সাদা এবং সবুজ গ্রিন যে মার্বেলটা আছে ওটা দিয়ে বর্ডার দেওয়া, এবং সাদা মার্বেলটা আপনার রাজনগর মার্বেলটা আপনি ফ্লোরে দেওয়া। রাজনগর আছে, আপনি ইতালিয়ান সাদা মার্বেল নিতে পারবেন, তার্কি নিতে পারবেন, বিভিন্ন দেশের মার্বেল নিয়ে আপনারা এভাবে রুমের ফ্লোরে এবং সিঁড়িতে লাগাতে পারবেন। এবং গ্রানাইট দিয়েও আপনারা সিঁড়ি লাগাতে পারবেন, গ্রানাইটে সিঁড়ি লাগাতে পারবেন। সিঁড়িতে গ্রানাইট লাগালেও ভালো দেখা যায়। বাইরের বাড়ির বাইরের অংশ আপনারা মার্বেল লাগাতে পারবেন, কাটিং মার্বেল। এবং এই সাদা মার্বেলগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের যদি মার্বেল এবং গ্রানাইট লাগে, স্ক্রিনের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে, এবং আপনারা চাইলে কাজ সহকারে করে নিতে পারবেন। দক্ষ মিস্ত্রি দ্বারা আপনারা কাজ করতে পারবেন এবং মার্বেল নিতে পারবেন।